আজকে আমাদের মিস্ত্রি টিমদেরকে একটি করে গামছা উপহার দিচ্ছে।
গামছা পাইছে।
পাইপ আছে, পাইপ দিতেন। আমাদের এলাকায় অনেকে পাইপ দিছে, পাইপ দিয়ে এখন বর্তমান কয় কি ভাঙ্গে হালেন তো মিস্ত্রি সাহেব, ভাঙ্গে আমাকে ই দিয়ে দেন, বোতল দিয়ে দেন। কে বোতল দেওয়ার উপকারিতা আমি দেখাচ্ছি। এই যে পানি নিছি, পানিটা আমি এখানে ঢেলে দিলাম, এই দেখেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা প্রবাস থেকে খামারি ভাই বোনেরা আপনারা দেখছেন, সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আপনারা যারা গরু পালন করেন খামারি ভাই বোনেরা, অবশ্যই আপনাদের গরুর ঘর প্রয়োজন। গরুর ঘর ছাড়া কিন্তু গরু পালন করে সুবিধা নাই, গরু মোটা তাজা হবে না, গরু ভালো থাকবে না, অসুস্থ থাকবে। ভালো পরিবেশে একটি খামার দরকার। তো জাহাঙ্গীর আলম ভাইয়ের কাজ সম্পূর্ণ শেষ করলাম, ঘরের চাল দেওয়া হয় নাই। আজকে জাহাঙ্গীর আলম ভাইয়ের বাবা আমাদেরকে সকলকেই একটি করে গামছা উপহার দিয়েছে। তার কাজ ভালো লাগছে, উনি খামারের কাজটা ভালো লাগার কারণে আমাদের সকলকে গামছা উপহার দিলেন। তো দর্শক চলুন আমরা আজকের ভিডিওতে দেখে আসবো কিভাবে খামার ঘর তৈরি করতেছি এবং সেচ দিলাম, আর খামার কিভাবে আপনারা ঘর করবেন।
গামছা উপহার দিচ্ছে। তো গামছা মিস্ত্রিদের হাতে হাতে তুলে দিচ্ছে আমাদের জাহাঙ্গীর আলমের আব্বা। তো দোয়া করবেন ওনার জন্য। আর খামারের কাজ, এই যে মিস্ত্রি ভাইরা লাল গামছা পাইছে, তো আমরা সবাই গামছা পরে নিব। তো সবাই দোয়া করবেন, আর জাহাঙ্গীর আলমের আব্বার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ভালো রাখে, সুস্থ রাখে। তো আমাদের জাহাঙ্গীর আলম ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সুস্থভাবে এই খামার পরিচালনা করতে পারে এবং আপনাদেরকে সঠিক পরামর্শ তথ্যগুলো যেন দিতে পারে। বেকার যারা রয়েছেন বেকার থাকবেন না, কৃষিকাজ এবং খামারি কাজগুলোতে আপনারা নিয়োজিত থাকবেন।
দর্শক আজকে আমরা চারির কাজ ধরবো। চারির কাজ ধরার আগে আমরা ওই জায়গাটা ডাম্পিং করে নিচ্ছি। ভালো করে ডাম্পিং করে নেওয়ার পরে আমরা যে চারি তৈরি করব সেখানে আমাদের প্রয়োজন বোতল, বোতল লাগবে। আপনারা যদি অনেকে আছেন আরএফএল পাইপ ব্যবহার করেন, থ্রেড কাটাইলে ওইখান দিয়ে দেখা যায় পানি চুয়ে পড়ে এবং স্যালাইরেজ দিয়ে টাইট দিতে হয়, স্যালাইরেজ দিয়ে খুলতে হয়। তাই বোতলটাই আমরা পারফেক্ট বেছে নিয়েছি। তো আমরা এখানে চারটি লাইন গাচ্ছি ইটের। তো আমরা নিচে যে 10 ইঞ্চি ওটা আমরা বাদ দিব, ওটা ঢালাইতে ঢেকে যাবে। তিনটার উপরে আমরা মিডল পয়েন্টে একটি করে বোতল দিব মাঝামাঝি, সেখানে আমরা বোতল দিয়ে নিচ্ছি এবং বোতলের উপরে আমরা মোট 8টি লাইন গাঁথবো। 8টি লাইন আপনার হাইট অনুযায়ী, গরুর অনুযায়ী আপনারা হাইটটা দিবেন। এবং আমরা দিয়ে নিচ্ছি শক্ত মজবুত 3 সুতি পাতি রডগুলো, যে রডগুলো গরুর রশি কাটবে না, সুন্দর হবে এবং দড়ির রশিগুলো নিরাপদ থাকবে। এবং সেই কাজ করার পরে আমরা পলেস্টারের কাজ ধরছি। এবং পলেস্টারের কাজটা করতে হলে আসলে অনেক পরিশ্রম করতে হয়, সারাদিন হুতি দিয়ে থাকতে হয়, মানে মাজা কোমর লেগে যায়। তো আমরা খুব নিখুঁতভাবে কাজগুলো করতেছি যাতে এই বাড়ির খামারের যারা মালিক রয়েছে তারা যেন কাজ দেখে আমাদেরকে পুরস্কৃত করে। তাই আমরা সব জায়গায় কিন্তু ভালো করে কাজ করে দেই। তো পলেস্টারের কাজটা খুব কষ্ট হয় যখন আমরা চারি পলেস্টার করি। তো অভিজ্ঞ পারদর্শী আমাদের কারিগর রয়েছে, মিস্ত্রিরা, ওনারা কাজগুলো করতেছে। তো আমরা প্রথম অবস্থায় আগে ঢালাই দিয়ে নিছি। তো ঢালাইয়ের যে মাল মেডিসিন মশলা কিভাবে গুলতে হবে এবং কি মেডিসিন আমরা ব্যবহার করতেছি ফ্লোর শুকনা রাখার জন্য, সো ঢালাইয়ের পর্বতে আমরা যাচ্ছি। তার আগে আমরা পলস্টারের পর্বটা আপনার দেখাচ্ছি যে এই যে দেখুন, শেষে কিন্তু আমরা এরকমভাবে একটা ফিনিশিং দিছি। এখন সন্ধ্যা টাইম, তারপরও ঝকঝক চকচক করতেছে চারিগুলো। দেখুন, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চারি তৈরি করে থাকেন, বিভিন্ন কমেন্ট করে থাকেন হয় নাই, তা আপনাদের এটা ব্যক্তিগত ব্যাপার। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চারি তৈরি করে থাকে। আমাদের উত্তর অঞ্চলে এভাবেই চারি করে। এখন বর্তমান চারির কাজগুলো বেশি হচ্ছে, খামারির কাজগুলো বেশি হচ্ছে, সবাই গরু পালনে আগ্রহী এবং ইনি কিন্তু ভালো একটি কাজ করে থাকেন। মিস্ত্রি খাটা দেখা গেলে কি হবে, তো ওনার কাজগুলো ভালো, উনি কাজগুলো করে থাকেন নিখুঁতভাবে। তো এই দেখেন, এই পাশে বাছুর গরু পালন করার জন্য আমরা চারি তৈরি করেছি 5টি, এবং এই পাশে চারি রয়েছে 11টি, মোট 16টি চারি আমরা তৈরি করেছি এই জাহাঙ্গীর আলম ভাইয়ের সেই খামারে। তো খামারটা আগে কিরকম ছিল, এখন বর্তমান দেখেন কত সুন্দর একটি রূপ নিয়েছে। যখন টিনের চালের ঘর দিবে তখন আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ঢালাইয়ের পর্বতে আসছি, আমরা যে একটা মেডিসিন দিয়ে নিচ্ছি ঢালাই মিক্সারের আগে, তো ভালোভাবে সেই মেডিসিনটা আমরা ভালোভাবে ছিটিয়ে নিচ্ছি। তো এই মেডিসিনটা আপনারা ব্যবহার করবেন। এই মেডিসিনটা ব্যবহার করলে কি উপকারিতা আছে, তো এটা আপনাদের জানার বিষয় আছে। এই মেডিসিনটা আপনার ফ্লোরটাকে সবসময় শুকনা রাখবে এবং ঢালাইটা মজবুত রাখবে, তাড়াতাড়ি জমে যাবে। আমরা পলি বিছিয়ে নিয়েছি, ঢালাই দেওয়ার আগে সুন্দরভাবে ডাম্পিং করে নিয়েছি। নেওয়ার পরে আমরা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় আছে দর্শক, এই যে আপনারা দেখতেছেন কীটনাশক, কীটনাশক আপনারা ভাবতেছেন এখানে কীটনাশক দিয়ে কি হবে, যারা জানেন তাদের জন্য তো জানাই আছে। কীটনাশক হচ্ছে আপনার ঘুগরি পোকা টোকা এগুলো সাথে সাথে যেন ঢালাইটা ফুরা না করে, তো এটা দিলে অনেকটাই সুবিধা হয়। আমরা এই যে চারির কাজগুলো করছি এবং সম্পূর্ণ শেষ দিছি। চারির কাজের মধ্যে দেখেন এই যে বোতলের কতটা সুবিধা, বোতলের মুখাটা আমরা লাগাই দিচ্ছি এবং পানি বের করে দিচ্ছি, তো অনেকটাই সুবিধা হয় খামারের জন্য। বোতলটাই আমরা আমাদের উত্তর অঞ্চলে দেখা যায় যে 100 পরিবারের মধ্যে 99 পরিবারেই এই বোতল ব্যবহার করে থাকেন, আর 1% পরিবার তারা কিন্তু নিজেরা নিজেদের মাতব্বরি মনে করে আরএফএল পাইপগুলো থ্রেড কাটে আনে। দেখা যায় যে ওই থ্রেড কাটা পাইপ দিয়ে চুয়ায় চুয়ায় পানি পড়ে।
আর সেখানে সেলারেস ব্যবহার করতে হয় টাইট দিতে, আবার খুলতেও সেলারেস ব্যবহার করতে হয়। তো আমি টেপ দিয়ে মাপি চারপাশটা দেখাচ্ছি। তো এই যে আপনারা দেখতেছেন খামারের যে চারিটা, এখানে আমরা 2.5 ফিট স্কোয়ার দিয়েছি এবং এখানে হাইটটা আছে 2.5 ফিট। আপনারা বেশি দিতে পারেন, দেশি গরু পালন করবে এই খামারে, তাই আমরা হাইটটা একটু কম দিয়েছি এবং ঢালাই দিয়েছি আমরা 4 ইঞ্চি। এবং এই পাশটা জায়গা রাখছি খাদ্য দেওয়ার জন্য, এই জায়গাটা রাখছি আমরা 2.5 ফিট, যাতে খাদ্য নিয়ে ঢুকতে পারে এবং খাবার দিতে পারে, সুবিধা হয় অনেকটাই। তো পিছনেও অনেকটা জায়গা আছে। অবশ্যই আপনারা ঘর যখন দিবেন 10 ফিটের টিনের চালের ঘর দিবেন, না হলে কিন্তু আপনার গরু এখানে দাঁড়িয়ে থাকতে পারবে না, সমস্যা হবে। আর আমরা কিন্তু এখানে দেখেন 8 ফিট ওভার আছে, গরু দাঁড়িয়ে থাকতে পারবে, 8 ফিট ওভার আছে। আর সামনের দিকে গরুর খাদ্য দেওয়ার জন্য জায়গা আছে। অবশ্যই আপনারা এইভাবে যদি চারিগুলো করেন আর গরুর ঘর যদি করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের জন্য অনেকটা সুবিধা হবে। আসলে এই খামারটায় কত টাকা খরচ হয়েছে A to Z শুরু থেকে শেষ পর্যন্ত সেই ভিডিও কিন্তু আপনাদেরকে আমরা দিব এবং দেখাবো। এই যে আপনারা দেখতেছেন এই যে পাশের ওয়ালটা অবশ্যই কমপক্ষে 3 ফিট লাগবে। 3 ফিট দিলে আপনারা যখন টিনের উপরে বেড়া দিবেন তাহলে ওখানে ময়লা আবর্জনা এবং চুনা এগুলো ভরবে না, টিনগুলো নষ্ট হবে না। তাই 3 ফিট আপনারা অবশ্যই ওয়াল ব্যবহার করবেন। 3 ফিট ওয়াল ব্যবহার করলে আপনাদের খামার ভালো থাকবে। এবং আমরা এই পাশে বাছুর রাখার জন্য যে চারি তৈরি কাজ করেছি সেটা এখন পলস্টার করব। এই পাশে আমরা যেখানে খাদ্যর গোডাউন, এই খাদ্যর গোডাউন এখানে আমরা দিয়েছি খাদ্য রাখার জন্য। এখানে আপনাদের জায়গা অনুযায়ী আপনারা খাদ্য রাখার জন্য জায়গা করতে পারেন। তো এখানে যে গরুর খাদ্যগুলো রাখা হবে সেই ঘরটা আমরা নিয়ে নিচ্ছি। দেখুন এই ঘরটা কিন্তু দেখবেন যে অনেক সুন্দর দেখা যাবে যখন ঘর দিবে আপনাদের জন্য। এই